ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের সহসভাপতি তাপস ভগতকে ফোনে হুমকি দেওয়ার ঘটনা ঘটে শনিবার বিকেলে এবং রবিবার দুপুরে সে ঘটনার পর টিটাগড় থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন ব্যবসায়ী। এরপর তার সাথে কথা বলেন নগরপাল অলোক রাজৌরিয়া এবং তার জন্য দুজন সশস্ত্র নিরাপত্তারক্ষী দেওয়া হয়। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি ব্যবসায়ী তাপস ভগত বলেন, তিনি এই মুহূর্তে নিরাপত্তা রক্ষী পেয়ে যথেষ্টই আশ্বস্ত এবং নিজেকে সুরক্ষিত মনে করছেন।
আহ, দেখুন, আমাদের কাছে যে কল এসেছিল দুদিন আগে থেকে, সেই কলের এগেনস্টে আমরা থানাতে কমপ্লেন করেছিলাম। তো থানাতে কমপ্লেন করাতে পুলিশ প্রশাসন সেই ব্যাপারটা তৎপরতা অনুযায়ী দেখে। দেখার পর যেদিন কমপ্লেন করেছিলাম তার পরের দিন রাত্রিবেলায় সাড়ে এগারোটা থেকে আমাকে সিকিউরিটি অলরেডি দুজন প্রোভাইড করেছে।
সিপির সাথে?
হ্যাঁ, সিপির সাথে কথা হয়েছে, থানাতেও কথা হয়েছে, ডিডি অফিসেও কথা হয়েছে। সব অফিসাররাই অলরেডি ডেকে কথা বলে পুরো ব্যাপারটা জানার চেষ্টা করেছে। তারা আশ্বস্ত করেছে যে আমরা ঠিক আছি।
আপনি এখন কতদিন
এখন ব্যাপারটার মধ্যে অনেকটাই আশ্বস্ত, কারণ কি প্রশাসন ব্যাপারটা দেখ- দেখছে আর আমার প্রশাসনের উপর বিশ্বাস আছে তারা খুব তাড়াতাড়ি যারা এর মধ্যে দোষী আছে তাদেরকে খুঁজে বার করবে।
আপনি শুধুমাত্র একজন ব্যবসায়ী না, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি সাপোর্ট করেন সরকার, সেই ক্ষেত্রে কি সেটাও একটা বিষয়?
আহ, দেখুন, অবশ্যই সেটা বিষয়। আমি প্রথম দিন থেকেই আমার একটাই মধ্যে কথা হচ্ছে আলটিমেট ব্যারাকপুরকে ডিস্টার্ব করা হচ্ছে, যেটা ইলেকশনের পর ডিস্টারবেন্সগুলো দু হাজার উনিশ সালে হয়েছিল, দু হাজার চব্বিশ সালে সেটা হওয়ার কোনো জায়গা নেই। প্রশাসনও তৎপর আছে আর দলও তৎপর আছে, কিন্তু কিছু ব্যক্তি আছে যারা চাইছে ব্যারাকপুরকে ডিস্টার্ব করা, তাদের এর মধ্যে কিছু না কিছু উদ্দেশ্য আমরা তো দেখতে পাচ্ছি।
ব্যারাকপুরের সংসদ সরাসরি আপনাকে টার্গেট করছে।
দেখুন, ব্যারাকপুর সংসদ করছে তার মধ্যে রাজনৈতিক রাজনৈতিক প্রতিহিংসা আছে, তার জন্য করছে।
প্রাক্তন
আমার মনে হয় এই ব্যাপারটা আহ, নিয়ে সবার সাথে উনি জড়িত, নাহলে উনি এই ব্যাপারটা এত কমেন্ট করছেন, এর মধ্যে তো রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আমি কিছু দেখতে পাচ্ছি না।
আপনি যখন।
আগের থেকে তো আশ্বস্ত। প্রথম দিন সেকেন্ড দিন যেভাবে ফোন এসে সত্যি অনেকটা ডিস্টার্ব হয়ে গেছিলাম, কিন্তু আগের থেকে অনেকটা আশ্বস্ত।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.